সকাল সকাল গ্রামের পুকুরে ঝাকি জাল দিয়ে মাছ ধরলাম। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো পুকুরে ঝাকি জাল দিয়ে মাছ ধরার কিছু দৃশ্য। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, সবাই আমাদের চ্যানেলটির সাথে সম্পৃক্ত থাকবেন। দেখুন, আমরা পুকুরে জাল মেরেছি, দেখা যাক কী মাছ ওঠে। আপনাদেরকে ভিডিও সিরিজের মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করব। অত্যন্ত মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশে এই দৃশ্যগুলো এখন সচরাচর দেখা যায় নাই বললে, এবং গ্রাম ও শহরের আধুনিকায়নের ফলে এই চিত্রগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। তাই চেষ্টা করলাম আপনাদের মাঝে এই চিত্রগুলো তুলে ধরার জন্য এবং এইসব মাছ ধরার দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরে যদি আপনাদের অতীতের স্মৃতিগুলো মনে পড়ে, তাহলে আমাদের এই ভিডিওটি করা সার্থক হবে। দেখুন, একটা মাছ পড়েছে, মাছটি ধরার চেষ্টা করতেছি, দেখা যাক পাই কি না। দেখা যাক, ইয়া বড় এক কালীবাউস মাছ পেয়েছি। আপনারা জানেন ফেনীতে প্রচুর বন্যা হয়েছিল। এই বন্যায় আমার পুকুরে প্রায় বেশিরভাগ মাছই বন্যা পানির সাথে চলে গেছে। এই মাছগুলো অন্য কোথাও থেকে এসে মনে হয় পড়েছে। তাই দেখুন বাচ্চারা কী পরিমাণ খুশি মাছ পেয়ে। আপনারাও এই ধরনের দৃশ্যগুলোর সাথে সম্পৃক্ত থাকতে পারবেন। গ্রামীণ এই দৃশ্যগুলো যে কথাটি বলতেছিলাম, বন্যার পানিতে ভয়াবহ যে পরিস্থিতি গেছে, সেখানে পুকুরের মাছ যারা চাষ করেছেন তাদের মাছ সব মাছই বন্যা পানিতে চলে গেছে।
কই মাছ গা?
তাই এই মাছগুলো কোথা থেকে এসেছে জানি না, খুব অল্প পরিমাণ মাছ এই পুকুরে আছে, বেশিরভাগ মাছ এই বন্যা পানিতে চলে গেছে।
মরে ইয়ে খাড়া হইয়া ইয়ে না কাটো না দিয়ে।
তাই আপনাদের দোয়া ভালোবাসায় যে পরিমাণ মাছ পেয়ে আছে তাই নিয়ে শুকর আলহামদুলিল্লাহ।
বিশাল আর গো চিনি
এই মাছ দিয়ে এখন প্রকৃতির সাথে তো কেউ হাত ধরতে পারবে না, তাই প্রকৃতিকে দায়ী করেও কোনো লাভ নেই।
ইয়ে তো যে বিশাল আর গো চিনি নি বিশাল আর গো। হ্যাঁ,
যে পরিমাণ মাছ আছে সে মাছ নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এবং এই মাছের উপরে
আরে হিয়ানে কার ঘর না কার ঘর, হিয়ানে তো বনু ঘর।
জানি হাবিবারে চিনি তো।
আমরা সাধারণত পুকুর থেকে এইভাবে মাছ ধরার চেষ্টা করি, কারণ এই পুকুরের মাছগুলো সবসময় তরতাজা থাকে।
হাবিবারে চিনি নি? হাতে দিলাম কি হাবিবানি ভাবি ফখরুলের
বাজারে তো প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, কিন্তু পুকুরে তরতাজা মাছ খাওয়ার মজাই আলাদা।
কথা হাবিবার গো চিনি তো।